নমস্কার বন্ধুরা, Tatai_Maa_Baba vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আমার মায়ের হাতের তৈরি তিলের সন্দেশের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব।
আমি আজ এক বাটি তিল ও সামান্য গোবিন্দভোগ চাল মিশিয়ে sandesh করে দেখাবো। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটা লো ফ্লেমে রেখে আমি এটাকে ভেজে নিব। তিলটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। তিলটা আমি এবার নামিয়ে রাখবো। এক বাটি দুধ নিয়েছি আমি, দুধটাকে ক্ষীর করে নিব, তাই কড়াই বসিয়ে দুধটা ঢেলে দিলাম। দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। এবার এটাকে গরম করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দুধটা আস্তে আস্তে ক্ষীর হয়ে যাবে। দুধটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে মিল্ক পাউডার দিয়ে দিলাম। মিল্ক পাউডার দিয়ে দুধটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, সবসময় নাড়া রাখতে হবে, কেননা নাহলে তলায় লেগে যেতে পারে। এইভাবে আস্তে আস্তে জাল দিতে দিতে দুধটা আমি ক্ষীরে পরিণত করে নেব। দুধটা আমার ক্ষীর হয়ে গেছে, এটা এবার এক পাশে নামিয়ে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার তিলটা এতক্ষণে আমার ঠান্ডা হয়ে গেছে। তিলটা আমি একটা মিক্সার বাটির মধ্যে ঢেলে নিলাম। সঙ্গে বাটি মাপ করে আমি তিল নিয়েছিলাম, সে বাটি মাপে আধা বাটি চিনি দিয়ে মিক্সিটাকে আমি পিষে নিব। তিলটা আমি গুঁড়ো করে নিয়ে এলাম। এবারে আমি ক্ষীরের সাথে আস্তে আস্তে এটা মিশিয়ে নিব।
আমার ক্ষীরের সঙ্গে তিলটা মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে sandesh বানিয়ে নিব। তার জন্য আমি আগের থেকে রেডি করে নিয়েছি তিনটা ছাঁচ। ছাঁচের মধ্যে আমি আগের থেকে ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি ছাঁচে তুলে sandesh বানিয়ে আপনাদের দেখাবো। হাতে একটু ঘি লাগিয়ে নিলাম। এবার গোল করে নিয়ে
আপনারা দেখতেই পারছেন সাঝের মধ্যে কিভাবে লাগিয়ে নেওয়া হচ্ছে। একই রকমভাবে বাকি সাজ দুটোতেও তিল বাটারের মিশ্রণটি লাগিয়ে নেওয়া হবে। এখন একে একে তিনটা সাজ থেকে এই সন্দেশগুলোকে খুলে নেওয়া হচ্ছে।
সন্দেশগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি সন্দেশগুলো তুলে নেব, তারপরে ফিরে আসছি আপনাদের সামনে। সমস্ত তিল দিয়ে আমি সন্দেশগুলো বানিয়ে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর লাগছে।
তাহলে বন্ধুরা, তোমাদের যদি এই তিলের সন্দেশের রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।